বেঁচে থাকতে আমাদের অর্থনীতিকে আমরা পঙ্গু করতে দেব না।
সচিবালয়ে আগুনের বিষয়টি এখন স্পষ্ট হয়ে যাচ্ছে দিবালোকের মতো, কেননা সেখানে সিসিটিভি ফুটেজে সব কিছুই রেকর্ড হয়েছে, সব সিসিটিভি ফুটেজ একত্র করে যাচাই করা হচ্ছে। ইতিমধ্যে শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, সব দিকেই যেন এবার যোগ বিয়োগে মিলে যাচ্ছে। শেখ হাসিনার নির্দেশেই কি তাহলে সেই অগ্নিকাণ্ড হয়েছে? আমরা একটি কল রেকর্ড ফাঁস দেখেছি, সেই কল রেকর্ডের বিষয়ে আরও বিস্তারিত এবং সেই কল রেকর্ড সম্পূর্ণ আমি পরবর্তী ভিডিওতে দিব। এদিকে জামাত শিবির কঠিন হুঙ্কার দিয়েছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, কঠিন হুঙ্কার এবং অ্যাকশন নেওয়ার কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে কি তিনি আওয়ামী লীগের কাছে হেরে গিয়েছেন? ইতিমধ্যে সচিবালয়ে সকল সচিবই আওয়ামী লীগের নিযুক্তপ্রাপ্ত এবং আওয়ামী লীগ থেকেই। তারা কি আওয়ামী লীগের নথিকে পোড়ানোর জন্য কাজ করেছে এবং আওয়ামী লীগের নথিপত্র সব কিছু ধ্বংস করার জন্য এমনটি করা হয়েছে? দুর্নীতি সকল কিছুই কি মুছে ফেলার জন্য এমন করা হয়েছে কিনা? অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।